মনে মনে ভাবতেছিলেন এক কোন মহারাজ আজ শুভ ক্ষরে রাঙতে তো পারো তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাকি হবে বাহির হতে নাকি হতে পাহাড় দেখা পেদিন পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পারে যে নাম তুমি এসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হ্যাঁ বল কৃষির লাগে তুমি অপস্যা আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হা এ কি কথা রাজধিরাজ আমি দাও কিছু শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমি প্রবঞ্চনা ঝুলি হতে বেলেন তুলে একটি ছোট কণা যাবে ঘরে এনে পূজার করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার গলা দেখি বীর ভিকারি রে হয়ে